এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিক্ষোভ সমাবেশটি চলছে। এনসিপির যে ঢাকা মহানগরীর আয়োজনে এই বিক্ষোভ সমাবেশ এবং তাদের মূল দাবি দুটি। একটি হচ্ছে তারা চাচ্ছে যে এই নির্বাচন কমিশন পুনর্গঠন এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে তারা আজকের এই বিক্ষোভ সমাবেশ করছে। আমার ঠিক পেছনে আসলে এনসিপির যে জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগরীর উদ্যোগে এই বিক্ষোভ সমাবেশ আয়োজন করা হয়েছে। এরই মধ্যে বিক্ষোভ সমাবেশ শুরু হয়েছে ঠিক দুপুর বারোটা নাগাদ এবং সেখানে আসলে ঢাকা এনসিপির যে ঢাকা মহানগরীর বিভিন্ন থানার যে নেতৃবৃন্দ তারা এখানে বক্তব্য দিচ্ছেন। এখনো অবশ্য কেন্দ্রীয় নেতারা এখানে এসে পৌঁছাননি। আমরা যতটুকু জানতে পেরেছি তারা খুব শিগগিরই এখানে এসে যোগ দেবেন এবং তখন হয়তো সমাবেশটি আরো বড় হবে এবং তখন এটি হয়তো আরো অনেক দীর্ঘক্ষণ চলবে। আমরা এরই মধ্যে তা অনেকের সাথে কথা বলেছি এনসিপির নেতৃবৃন্দদের সাথে, তারা যেটি আমাদেরকে জানিয়েছেন তাদের দাবি আসলে দুটো। একটি হচ্ছে নির্বাচন কমিশন পুনর্গঠন করা এবং নাম্বার দুই হচ্ছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করা। আমরা একটু দেখতে পাচ্ছি যে এনসিপির একটি মিছিল এখন এই বিক্ষোভ সমাবেশে এসে যোগ দিয়েছে এবং এই নির্বাচন কমিশন ভবনের সামনে আসলে এখন এই বিক্ষোভ সমাবেশটি চলছে। আমরা একটু যদি দেখাই আপনাদের, এখানে আসলে ঢাকা এনসিপির যে ঢাকা মহানগরীর যে নেতৃবৃন্দ তারা আসলে বক্তব্য দিচ্ছেন, তারা বক্তব্য দিচ্ছেন এবং তাদের আসলে যে দাবি সেই দাবিতেই তারা আসলে বলছেন যে এখানে বিক্ষোভ সমাবেশ চলবে এবং তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই বিক্ষোভ সমাবেশ চালিয়ে যাবেন বলেও তারা আমাদেরকে জানিয়েছেন। এখানে এই এনসিপির এই বিক্ষোভ সমাবেশকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যথেষ্ট আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক সমাবেশ আমরা সমাগম এখানে দেখতে পাচ্ছি। বিশেষ করে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য এখানে আসলে পুলিশ, তারপর বিভিন্ন বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর যে বিভিন্ন যে সদস্যরা তারা এখানে রয়েছেন। এখানে একটি কিছুক্ষণ আগে একটি এনসিপির একটি ঢাকা মহানগরীর একটি থানা থেকে একটি দল এসে এখানে যোগ দিয়েছে এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে, তারা স্লোগান দিচ্ছে, বিভিন্ন স্লোগান দিচ্ছে। তারা বলছে যে ইসি পুনর্গঠন করতে হবে খুব দ্রুত এবং স্থানীয় সরকার নির্বাচনটি আগে করতে হবে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনটি তারা দাবি জানিয়েছেন এখানে। এবং তারা এখানে আসলে তাদের পক্ষে বিভিন্ন স্লোগান তারা দিচ্ছেন, এই স্লোগানে তারা দিচ্ছেন, স্লোগানে তারা বিভিন্ন দাবি তাদের জানাচ্ছেন।
এবং নতুন রাজনৈতিক
এখানে বিভিন্ন দাবি তারা জানাচ্ছেন।
আমি শেষ করছি এখানে। ইনকিলাব জিন্দাবাদ। স্লোগান হবে জোরে সোরে। এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, দিয়ে দাও স্থানীয় সরকার নির্বাচন।
হ্যাঁ, এখন আসলে তাদের সমাবেশ, এখানে বিভিন্ন স্লোগান তারা দিচ্ছে। তারা বারবারই বলছেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনটি অতি দ্রুত দিতে হবে এবং সেই দাবিতে তারা আসলে এই বিক্ষোভ সমাবেশ করছে এবং তারা বলছে যে তাদের দাবি আদায় না পর্যন্ত তাদের এই বিক্ষোভ অব্যাহত থাকবে। কেন্দ্রীয় নেতৃবৃন্দ NCP যারা আছেন তারা হয়তো খুব শিগগিরই এখানে এসে যোগ দিবেন। তো এখন নির্বাচন কমিশনের সামনে NCP ঢাকা মহানগরীর উদ্যোগে এই বিক্ষোভ সমাবেশটি চলছে। আমরা আমরা যদি একটু দেখাই আমরা যদি একটু দেখাই যে এখানে বিক্ষোভ সমাবেশটি চলছে এবং তাদের আসলে দাবি আসলে মূলত যে তারা বলছে ইসি পুনর্গঠন করতে হবে খুব দ্রুত এবং স্থানীয় সরকার নির্বাচনটি আগে দিতে হবে জাতীয় নির্বাচনের আগে। এই ছিল এখন পর্যন্ত আমার কাছে সবশেষ তথ্য। পরবর্তীতে আরো কোনো আপডেট থাকলে আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো।